বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, this is me Konika from Get Smart B D. হাজির হয়ে গেলাম আজকে রাতের লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much. এই মুহূর্তে যারা লাইভে জয়েন হয়ে আছো, হাই হ্যালো বলে একটু কমেন্টস করে জানিয়ে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সাউন্ড বলো, ভিডিও বলো, সবকিছু যদি ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, আমাকে জাস্ট একটু কমেন্টস করে বলবা যে আপু অল is okay আছে, ক্লিয়ার আছে। আমি কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার ড্রেস পরে চলে এসেছি, আর এটা হচ্ছে একদমই প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে আছে, যেটা হচ্ছে তোমার জমজম সুইচ প্রোভাইড করতেছে। সো চলো দেখি ড্রেসটার মধ্যে কি আছে। ড্রেসটা আমি ফার্স্টে খুলে ফেলেছিলাম। এই যে এটা হচ্ছে তোমার ড্রেসটা, ফুল ড্রেসটা এরকম ফ্লাওয়ার প্রিন্টেড এর মধ্যে আছে। ড্রেসের কালারটা হচ্ছে তোমার খুব সুন্দর একটা orange colour base colour, then হচ্ছে তোমার মফ কালার, আর হচ্ছে brown chocolate and black colour দিয়ে অল ওভার এরকম সুন্দর করে ফ্লোরাল একটা প্রিন্ট করা হয়েছে। এটা জমজম সুইচের একটা ড্রেস। ড্রেসের front part, back part, sleeves এর অংশ তোমরা সেম ফ্লাওয়ার প্রিন্টার মধ্যেই পেয়ে যাচ্ছ। এখন নেকের অংশের মধ্যে চলে আসি। নেকের অংশটা খুব সুন্দর করে হাইলাইট করা হয়েছে, যেহেতু এগুলা পাকিস্তানি ইন্সপায়ার্ড জমজম লুকের ড্রেস, এগুলা একদম অথেন্টিক থাকবে। সো নেকের অংশটার মধ্যে ব্রাউন কালার দেওয়া হয়েছে, চকলেট কালার দেওয়া হয়েছে, আর এখানে একটা স্ট্রাইপ লাইন দেওয়া আছে, যেটা হচ্ছে তোমার অরেঞ্জ কালারের মধ্যে লাইন টু ওয়ার্ক দেওয়া থাকবে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, উপর থেকে নিচ পর্যন্ত এরকম ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাবা। নিচের দিকে দামানে গিয়ে তুমি এখানে দুটো কালার পাবা, একটা হচ্ছে তোমার অরেঞ্জ বেস কালার আর একটা হচ্ছে তোমার লাইট ওয়েট কালার। দুটো কালার দিয়ে এরকম সুন্দর করে দু দুটো প্যানেল করা হয়েছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হুবহু সেম টু সেম থাকবে। ফ্রন্ট পার্টের দামানে যেরকম করে প্যানেল করা ছিল, ব্যাক পার্টের দামানেও এরকম সুন্দরভাবে সেম টু সেম প্যানেল করা থাকবে। দু দুটো স্লিভস এর অংশ তোমার এখান থেকে চলে আসবে, এখানে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, আর এখানে হচ্ছে তোমার প্যানেল প্রিন্টটা করা থাকবে, যেটা নাকি তোমার ড্রেসের ফ্রন্টে, ব্যাকে এন্ড স্লিভস এর অংশের মধ্যে ছিল। এখন দেখাবো হচ্ছে তোমার প্যান্টের কাপড়টা বা সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা কি আছে, কোথায় আছে, কেমন আছে দেখি। হ্যাঁ, তো সালোয়ারের কাপড়টা হচ্ছে তোমার এক কালারের একটা সালোয়ারের কাপড় দিয়েছে, যেটা হচ্ছে তোমার অরেঞ্জ কালারের মধ্যে আছে। ড্রেসটার মধ্যে অরেঞ্জ কালারটা বেশি হাইলাইট করা আছে, যার কারণে প্যান্টের কাপড়টা এক কালারের অরেঞ্জ কালার দিয়েছে, যেটা হচ্ছে এই অরেঞ্জ কালার প্যান্টের কাপড় দিয়ে তোমরা সালোয়ার মেক করে ফেলতে পারবা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। ফুল দুপাট্টাটাও আছে তোমার জমজম সুইচ কটনের উপর আছে। ফুল দুপাট্টাটার চারিপাশে হচ্ছে এরকম সুন্দর করে পাওয়ার প্যানেল প্রিন্ট করা হয়েছে। এখানে হচ্ছে তোমার অরেঞ্জের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে। এখানে সুন্দর করে বক্স আকারে, ঠিক আছে, এরকম সুন্দর করে বক্স আকারে ফ্লাওয়ার প্রিন্ট করা হয়েছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। দুপাট্টাটা কতটুকু আছে? দুপাট্টাটা আছে হচ্ছে তোমার নাইনটি বাই ফিফটি চওড়া আর লম্বা আছে। এগুলা হচ্ছে তোমার সামারের জন্য বেস্ট, ঠিক আছে, সামারের জন্য বেস্ট। এখানে জমজম সুইচের এই যে দেখো কি সুন্দর করে হলোগ্রামটা দেওয়া আছে। সো যারা যারা ড্রেসটা নিবা একটা করে স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইসে এখন চলে আসি। জমজম সুইচের প্রাইস আমি চাইলে বারোশো, পনেরোশো, আঠারোশো পর্যন্ত দিয়ে সেল করতে পারি, because of জমজম সুইচটা এখন এত বেশি ট্রেন্ডিং এ আছে, এত বেশি রেটেড আছে। বাট আমি দিয়ে দিলাম এই জমজম সুইচটা হচ্ছে এক হাজার নিরানব্বই টাকা, ওয়ান থাউজেন্ড নাইনটি নাইন টাকাতে, অনলি এক হাজার নিরানব্বই টাকাতে আমার পরা এই flower shop টা যারা নিতে চাচ্ছ একটা করে স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে ওয়ান থাউজেন্ড নাইনটি নাইন টাকা, এক হাজার নিরানব্বই টাকা মাত্র, অনলি এক হাজার নিরানব্বই টাকাতে জমজম সুইচটা তোমরা পেয়ে যাচ্ছ। এখন আরেকটা দেখাবো যেটা হচ্ছে তোমার পিঙ্ক কালারের উপর আছে, পিঙ্ক কালারের উপর অ্যাশ করা আছে। এটাও আছে হচ্ছে জমজম সুইচের মধ্যে, বাট এই কালারটা আরো বেশি মানে এট্রাকটিভ। কেন বলতেছি, পিঙ্ক কালার দেখলে কিন্তু সবার একটু ভালো লাগে। আমার যেমন পিঙ্ক কালারের প্রতি অনেক বেশি ক্রাশ আছে, আমি ছোটবেলায় শুধু পিঙ্ক কালারের ড্রেস পরতাম, হোয়াইট অফ হোয়াইট কালারের ড্রেস পরতাম। মানে আমি একটু তোমার চাকমা চাকমা ছিলাম তো, চাইনিজ টাইপের ছিলাম, এই জন্য আমার মাম্মি ড্যাডি দেখা যেত কি আমাকে সবসময় pink colour, off white colour, একদম লাইট ক্রিম কালারের ড্রেস বেশি পরাতো। সো ওইখান থেকেই আমার লাইট পিঙ্কের প্রতি একটা ভালোবাসা আছে। সো এটা হচ্ছে তোমার লাইট পিঙ্কের উপরে এরকম অ্যাশ কালার দেওয়া আছে, নেকের অংশটা দেখো খুব সুন্দর করে হোয়াইট একটা লাইন টোন দেওয়া আছে, এরকম হোয়াইট একটা লাইন টোন দেওয়া আছে, এখানে অ্যাশ কালার। ভাইয়া প্লিজ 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 কেউ আমাকে জয়েন রিকোয়েস্ট দিবেন না, জয়েন রিকোয়েস্ট দিলে আমার লাইফটা অনেক বেশি স্লো হয়ে যায়। স্লো হয়ে গেলে কি হয়, একদমই যেহেতু ভিউয়ার্স থাকে না, তার উপরে ফেসবুকের অনেক ধরনের ঝামেলা দেখা দেয়, আমার ফেড হয়ে যায়, একদম কেটে কেটে আসে। হ্যাঁ, তো কেউ জয়েন রিকোয়েস্ট দিয়েন না প্লিজ। সুন্দর কমেন্টস করেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন, গার্লস গ্রুপে শেয়ার করেন, টাইমলাইন প্রোফাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভিটেশন পাঠিয়ে দেন। দেখেন এখানে কি আছে, এখানে হচ্ছে তোমার অফ হোয়াইট সাদা যেটা বলি সেটার মধ্যে খুব সুন্দর করে একটা লাইন টোন করা আছে। এখানে হচ্ছে প্রত্যেকটা জায়গায় এরকম সুন্দর করে কলকা কলকা প্রিন্ট করা আছে, এখানে লম্বা লম্বা লাইন করা আছে, আর দুপাশে এরকম সুন্দর করে উইংস টাইপের প্রিন্ট করা আছে। হ্যাঁ, এরকম উইংস টাইপের প্রিন্ট করা আছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা। নিচের দিকে দামানে যখন যাবা তখন হচ্ছে এরকম সুন্দর করে কলকা পাওয়ার প্যানেল প্রিন্ট পেয়ে যাবা। নিচের দিকেও এরকম সুন্দর করে জমজম সুইচ, এই যে দেখো জমজম ডিজিটাল সুইচ লন কালেকশনের লোগোটা দেওয়া আছে, হলোগ্রামটা দেওয়া আছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের প্রিন্টটা খুবই সুন্দর, সাংঘাতিক সুন্দর। সো এটা গেল হচ্ছে সামারের জন্য বেস্ট। যারা নাকি লাইট কালারের ড্রেস পরতে চাচ্ছ, ট্রেন্ডিং এ থাকতে চাচ্ছ, তাদেরকে বলবো এই ড্রেসগুলা তুমি বাসা থেকে শুরু করে যেখানেই পরবা না কেন অনেক বেশি প্রিটি রাখবে, ঠিক আছে? রুমানা আক্তার বলতেছো হাই আপি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো?
একটু গার্লস গ্রুপে শেয়ার করো, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকে একটু বলো না আমাকে সাপোর্ট করতে, আমার পেজটাকে একটু লাইক ফলো দিতে আর নোটিফিকেশন বাটনসটা অন করে দিতে। লাইভে যারা আছো সবাই একটু কমেন্টস করো, কমেন্টস পড়তে পড়তে তোমাদের সঙ্গে লাইভ করব। ব্যাক সাইডটাও এরকম সুন্দর করে তোমার উইংস প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে কলকা উইংস প্রিন্ট। এটার মধ্যে অ্যাশ কালার দেওয়া আছে, দেন হচ্ছে তোমার অফ হোয়াইট কালার দেওয়া আছে। ফ্রন্ট পার্টে যেরকম বড় বড় বিশাল আকৃতির প্যানেল করা ছিল, ব্যাক পার্টটাতে সেম ভাবে এরকম সুন্দর করে প্যানেল করা আছে। আপু আপনাকে অনেক সুন্দর লাগতেছে। Rakiba Tanu, thank you sweetheart, thank you very much. কেমন লাগতেছে? আসলে ড্রেসের কালারটা এত বেশি সুন্দর, আমি কিন্তু তোমরা মানে কি বলবো, আমি সবসময় আমার স্কিন টোন যা থাকে আমি সেটার উপরে জাস্ট একটু পাউডার বলো, হ্যাঁ মানে মানে পাউডার বলো বা সানব্লক বলো, এরকম কিছু দিয়ে আমি একটু লিপস্টিক দিয়ে মাস্কারা দিয়ে চলে আসি। তারপর আমি জানি না যে কোন ড্রেসের সঙ্গে কেমন ভাবে সাজতে হয় বা কোন ড্রেসকে কিভাবে প্রেজেন্ট করতে হয়। বাট আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি যতদিন ধরে লাইভ করি তোমরা সবাই বলো যে না আপু তুমি যেভাবেই আসো না কেন মাশাআল্লাহ তোমাকে দেখতে অনেক বেশি প্রিটি লাগে। Because of আমার ড্রেসের সিলেকশন গুলাই এমন থাকে, কালেকশন গুলাই এমন থাকে যেটা সবাইকে মানিয়ে যাবে। আমাকে মানিয়ে যাওয়া মানে তোমাকে মানিয়ে যাওয়া। আর তোমরা যখন ড্রেসগুলা পরো আমার কাছে কি পরিমাণে যে শান্তি লাগে সেটা আমার ফেস দেখলেই তোমরা বুঝতে পারবা। আমি কখনো ফেক রিভিউ নেই না, আমি কখনো ফেক ফলোয়ার্স নেই না, বা আমার পেজে কোনো কিছু দেখবা না, জাস্ট আমার লাইভ দেখবা, আমার স্টিল পিকচার গুলা দেখবা, আমার রিলসটা দেখবা, এক্সট্রা করে আমার পেজে কিচ্ছু দেখবা না। সো আলহামদুলিল্লাহ very blessed and thank you, thank you so much. তোমরা আছো বলেই, সাপোর্ট করো বলেই আমি আজ পর্যন্ত এভাবে টিকে আছি এত ভিড়ের মাঝখানে। সো এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ এখান থেকে চলে আসবে। এখানে হচ্ছে পিঙ্ক কালার আছে, অ্যাশ কালার আছে, হোয়াইট কালার দিয়ে এরকম সুন্দর করে একটা উইংস টাইপের প্রিন্ট করা আছে। সো ড্রেসটা দেখিয়ে ফেললাম, ফুল ড্রেসটা দেখিয়ে ফেলেছি। ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, স্লিভস এর অংশ সবকিছুই একদম তোমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিয়েছি। এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা এক কালারের, একটা পিঙ্ক কালারের সালোয়ার আছে। কোহিনূর পাঠান সেতু বলতেছো প্রাইস কত? প্রাইস বলবো আপু, আমি যখন না ড্রেসটা দেখাই, ড্রেসটা দেখানোর সাথে সাথে আমি প্রাইসগুলো বলে দেই। কেন বলে দেই? আমার মনে হয় ড্রেসের প্রাইসগুলো সাথে সাথে বলে দিলে তোমাদের জন্য অনেক সুবিধা হয়। সো ড্রেসটা যেহেতু পিঙ্ক অ্যান্ড অ্যাশের মধ্যে আছে, দুপাট্টাটা তোমার অ্যাশ বেস পিঙ্ক করেছে, তার মানে এখানে কন্ট্রাস্ট করে দিয়েছি। আমরা পিঙ্ক কালারের ড্রেসটা দিয়েছি অ্যাশ কালারের ডিজিটাল প্রিন্ট দিয়ে, দেন হচ্ছে সালোয়ারটা দিয়েছি পিঙ্ক কালার দিয়ে, আর এটা হচ্ছে তোমার অ্যাশ কালারের একটা দুপাট্টা দিয়েছি যেটা হচ্ছে পিঙ্ক হাইলাইট, এরকম বড় বড় কলকা টাইপের প্রিন্ট দিয়ে। এটাকে অনেকে কলকা প্রিন্ট বলে, অনেকে ড্রাগন প্রিন্ট বলে। আচ্ছা রাকিবা তনু বলতেছে প্রাইস বলেন আপু, বলে দিচ্ছি সুইটহার্ট, একটু ওয়েট করো, জাস্ট ড্রেসটা দেখাচ্ছি দেন আমি প্রাইসটা বলে দিচ্ছি। দেখো দুপাট্টা কি পরিমাণে বড় আছে, নাইনটি বাই ফিফটি, যেটা হচ্ছে তোমার সাড়ে পাঁচ হাত। হ্যাঁ, আমার ড্রেসের মধ্যে তোমরা কাপড় অনেক বেশি পাবা, সেটা প্যান্টের কাপড় হোক, ড্রেসের কাপড় হোক, ইভেন কি তোমার দুপাট্টাগুলো বিশাল আকৃতির থাকে। হ্যাঁ, তো অনেকেই তোমরা বলো আপু অন্য অন্য অনেক জায়গা থেকেই ড্রেস নেই, বাট তোমার মতো মেজারমেন্ট পাই না, হ্যাঁ তোমার মতো কোয়ালিটি পাই না। কেন জানো? আমি সবসময় কোয়ালিটি মেনটেন করি। আমার দশ টাকা প্রফিট কম হোক, বাট কোয়ালিটি যাতে একদমই বেস্ট থাকে সেটার দিকেই আমার সবসময় ফোকাস থাকে। আপু তোমার পরাটা দেখাও। সুইটহার্ট, আমার পরাটা আমি দেখিয়ে ফেলেছি, বাট লাস্টে আমি তোমার জন্য আরেকবার দেখিয়ে দিব, একটু ওয়েটে থাকবা। হ্যাঁ, আমি সবগুলো ড্রেস দেখিয়ে আমি আমার ড্রেসটা আবার দেখিয়ে দিব। আচ্ছা, কি ফেরদৌসি মুক্তা আপু, তো দেখো এটা হচ্ছে তোমার জমজমের আরেকটা ড্রেস, যেটা হচ্ছে পিঙ্ক অ্যান্ড অ্যাশের মধ্যে আছে। এটার প্রাইস হচ্ছে তোমার ওয়ান থাউজেন্ড ওয়ান হান্ড্রেড এইটি টাকা, এগারোশো আশি টাকা, অনলি এগারোশো আশি টাকা। এগারোশো টাকাতে কিন্তু একটা ওয়ান পিস পাওয়া যায় না, সেখানে জমজমের একটা থ্রি পিস তোমরা পেয়ে যাচ্ছ, যেগুলো হচ্ছে তোমার সামারের জন্য বেস্ট অ্যান্ড কি বলবো সুইটেবল। আচ্ছা, এখন মোস্তফা দেখাবো। আমাকে আবার কি করেছে জানো, লন সাথে দিয়েছে, বলছে যে আপু দেখেন আপনি কি শুধু আমাদেরকে জমজম দেখিয়ে চলে যাবেন, এত তাড়াতাড়ি চলে গেলে কি হয়? হয় না। তো সাথে কি দেখান, সাথে কিছু লন দেখান। তোমরা জানো মোস্তফা লন হচ্ছে ব্র্যান্ডেড লন। হ্যাঁ, ব্র্যান্ডেড লন কালেকশনের মধ্যে তোমার মুস্তফা আছে, নূরে আয়শা আছে, আয়শা নূর আছে, দেন হচ্ছে আরো কিছু ব্র্যান্ড আছে যেগুলো নিয়ে আমি কাজ করেছি বিফোর। এখন আমি তোমাদেরকে লন দেখাচ্ছি। আজকে সকালবেলা, হ্যাঁ আজকে সকালবেলা আমার মেয়েকে নিয়ে আমি স্কুলে যাব। বিশ্বাস করো আমার এত গরম লাগতেছিল, মনেই হইতেছিল না আমি বের হই। আমি বাসা থেকে আটটার দিকে বের হই, ওর ক্লাস থাকে সাড়ে আটটার দিকে, তো আমি আটটার দিকে বের হইলেই আলহামদুলিল্লাহ আমি পৌঁছে যেতে পারি। আমার মনে হইতেছিল বাসায় এমন কোন ড্রেস আছে যেই ড্রেস পরে আমি একটু শান্তি পাবো, স্বস্তি পাবো। তখন আমার সামনে একদমই ট্রাস্ট মানে মানে কি বলবো, আমি যদি সকালের ফুটেজ তোমাদেরকে দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতা যে আপু তুমি যেটা বলতেছো একদমই ঠিক বলতেছো। এই যে দেখো, এটা হচ্ছে তোমার আয়েশা নূরের, হ্যাঁ এটা হচ্ছে তোমার আয়েশা নূরের আছে। তো আমি বললাম প্রত্যেকটা ব্র্যান্ডেড কালেকশন। তো আমি না দেখতেছি কি যে আমার বেডের উপরেই, হ্যাঁ আমার বেডের উপরেই একটা ড্রেস, যেটা হচ্ছে তোমার আয়েশা নূরের ড্রেসটা পরে আছে। আমি ওটা পরে বাহিরে গেলাম, ট্রাস্ট মি কালারটা যেমন সুন্দর, ওয়েদারের সঙ্গে মানিয়ে গেছে, আর আমার পরে এত বেশি আরাম লাগতেছিল, মনে হচ্ছিল আমি গায়ে কিছুই পরি নাই, এত বেশি পরিমাণে আরাম লাগতেছিল। সো এটা হচ্ছে তোমার আয়েশা নূরের এই ড্রেসটা হচ্ছে তোমার বেস কালারের মধ্যে খুব সুন্দর করে ওয়াইন কালার দেওয়া আছে, অরেঞ্জ কালার দেওয়া আছে, পেস্তাল কালার দেওয়া আছে, সবগুলো কালার দিয়ে এরকম বড় বড় ফ্লাওয়ার প্রিন্ট করা হয়েছে। আয়েশা নূর মানেই হচ্ছে একটু বড় ফ্লাওয়ারের প্রিন্ট দেওয়া থাকে। সো এটা হচ্ছে তোমার অল ওভার ড্রেসটা, সাইডে তুমি এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্টের কারুকাজ করা প্রিন্ট প্যানেল পেয়ে যাবা। নিচের দিকের দামানটা গিয়েও কিন্তু সেম ভাবে তোমাকে এই প্যানেলটাই দিয়ে দিচ্ছে, আর এরকম বড় বড় ফ্লাওয়ার প্রিন্ট দিয়ে দিচ্ছে। এটা গেল হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট। আয়েশা নূরের স্পেশাল একটা ব্যাপার থাকে, ড্রেসের front part, back part, sleeves এর অংশ হুবহু থাকে। তুমি এগুলাকে ডিজাইন দিয়ে ডিজাইনার ওয়েতেও পরতে পারো, তুমি চাইলে সিম্পল ওয়েতেও ড্রেসগুলো বানাতে পারো। দেখো এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ, চারিপাশে প্যানেল আছে, মিডলে হচ্ছে সাইডে দিয়ে তোমার ছোট ছোট ফ্লাওয়ার গুলো দেওয়া ছিল, সেই ফ্লাওয়ার দিয়ে এরকম সুন্দর করে একটা প্রিন্ট দেওয়া আছে। এটার সঙ্গে ডার্ক একদমই কালচে মেরুন একটা প্যান্টের কাপড় করেছে।
এগুলো ওয়াশিং এর ক্ষেত্রে একটা কথা বলবো, এগুলো যখন তোমরা ওয়াশ করবা তখন তোমরা কাঁচা পানি দিয়ে ওয়াশ করবা, বেশিক্ষণ ভিজিয়ে রাখবা না, একদম টপ টপ করে ধুয়ে ফেলবা। তাহলে কি হবে, এগুলো নতুনের চাইতে নতুন, মানে তুমি আজকে ধুবা কালকে আরো বেশি খুলবে, পরশু ধুবা আরো বেশি খুলবে। সো এগুলো ওয়াশিং এর ক্ষেত্রে একটু কেয়ার করবা, তাহলে একটা ড্রেস তুমি বছর না মানে বছরের পর বছর নতুনের মতো পরতে পারবা। এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ফুল দুপাট্টাটার চারিপাশে হচ্ছে এরকম ছোট ছোট প্রিন্টেড ফ্লাওয়ার দেওয়া আছে, আর ফুল দুপাট্টাটা এরকম একদম বড় একটা ফ্লাওয়ার প্রিন্ট দেওয়া আছে। এই যে দেখো এরকম সুন্দর করে বড় সড়ো ফ্লাওয়ার প্রিন্ট দেওয়া আছে। এগুলা নামাজি দুপাট্টা, হ্যাঁ এগুলো অনেকে নামাজি দুপাট্টা বলে, because of এগুলো অনেক বেশি কাপড় দেওয়া থাকে, সাড়ে পাঁচ গজের বেশি দেওয়া থাকে এখানে। সো মাস্ট বি স্ক্রিনশট নিয়ে নাও, ফোন নাম্বার এড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দাও। এটা হচ্ছে তোমার আয়েশা নূরের লন প্রিমিয়াম কালেকশন। এটার প্রাইস হচ্ছে তোমার তেরোশো নিরানব্বই টাকা, one thousand three hundred ninety টাকা ও নাইনটি নাইন টাকা, অনলি তেরোশো নিরানব্বই টাকা। এগুলার তোমার রেগুলার প্রাইস ছিল চোদ্দশো তিরিশ, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, বাট এগুলা যেহেতু গরম চলে আসছে, গরমে সবার দেখা যায় একটার সঙ্গে আরেকটা ড্রেস প্রয়োজন হয়, এই জন্য আমরা এগুলা ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি। এগুলার প্রাইস হচ্ছে one thousand three hundred ninety nine টাকা। So don't miss it, just screenshot নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার তেরোশো নিরানব্বই টাকা। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে কালারফুল কালো কালার, আমার সিগনেচার কালার। আমার সিগনেচার কালার ছাড়া লাইভে আমার কিছুই ভালো লাগে না। এই ড্রেসের মেবি দুটো কালার আছে, হ্যাঁ দুটো কালার আছে, দুটো কালারই মাশাআল্লাহ ফাটাফাটি সুন্দর। ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে তোমার ব্ল্যাক ফ্লোরাল, হ্যাঁ এটা হচ্ছে তোমার ব্ল্যাকের মধ্যে আছে, বাট ইউনিক ব্ল্যাক। হ্যাঁ অনেকে চাও না যে আপু আমাকে একটু ইউনিক টাইপের ব্ল্যাক দাও, এত শত ব্ল্যাক পরে আমাকে একটু ইউনিক ব্ল্যাক দাও। এটা হচ্ছে তোমার আয়েশা নূর, হ্যাঁ এটাও হচ্ছে তোমার আয়েশা নূরের ইউনিক ব্ল্যাক। উপর থেকে হচ্ছে এরকম সুন্দর করে একটা ডিজাইনার ওয়েতে কি করা থাকবে, জেমস প্রিন্ট করা থাকবে, এই যে এরকম করে দেওয়া থাকবে। এখানে কি আছে, এখানে হচ্ছে তোমার বেস হচ্ছে প্রত্যেকটাই মফ কালার করা আছে, এখানে তোমার র ওয়াইন কালার আছে, এখানে হচ্ছে তোমার মাজেন্ডা কালার, এখানে ব্লু কালার, এখানে হচ্ছে তোমার লেমন কালার। এরকম সুন্দর করে নেকের অংশটা একটা ভি শেপ করা থাকবে, যেটা জেমস আকৃতির শেপ। এপাশেও তুমি প্যানেল পেয়ে যাচ্ছ, এপাশেও তুমি প্যানেল পেয়ে যাচ্ছ। প্যানেল গুলো খুবই ডিফারেন্ট আঙ্গিকে করা হয়েছে, এই যে দেখো একদমই সুন্দর ডিফারেন্ট আঙ্গিকে। এখানেও একটা প্যানেল পেয়ে যাচ্ছ তুমি, এপাশেও তুমি একটা ডিফারেন্ট আঙ্গিকে কিউব করা প্যানেল পেয়ে যাচ্ছ। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসটা, ড্রেসটা ব্ল্যাক এর মধ্যে ভিন্ন ভিন্ন কালার কন্ট্রাস্ট করা আছে। নিচের দিকে এরকম সুন্দর একটা দামান থাকবে, দামানের মধ্যে এই কালারটা হচ্ছে তোমার ম্যাট একটু রেড, ঠিক আছে, ম্যাট রেড এর মধ্যে এরকম বেস কালার দিয়ে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আচ্ছা তাসমিনা আক্তার বলতেছো হাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ সোনামণি আমি অনেক ভালো আছি। Nice collection, thank you. Group share করো, গ্রুপ শেয়ার করো। দেখো এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা একদমই ছড়ানো ছিটানো কিউব গুলো দেওয়া আছে। সাইডে এপাশে যেরকম প্যানেল ছিল, নিচের দিকে দামান যেমন প্যানেল করা ছিল, এপাশেও সেরকম সেম টু সেম প্যানেলই দেওয়া হয়েছে। দু দুটো স্লিভস এর অংশ তোমার ব্ল্যাক এর মধ্যে চলে আসবে, পিঙ্কিশ অ্যান্ড হচ্ছে এখানে মফ রেডটা দেওয়া থাকবে, প্যানেল যেটা প্রিন্ট করা থাকে। সো এটাও গেল হচ্ছে তোমার ড্রেসটা। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা আছে এক কালারের, একটা ব্ল্যাক কালারের সালোয়ার দিয়েছে। দুপাট্টাটা দেখো, এখানে চাইলে কিন্তু ওরা দুপাট্টাটা ডিফারেন্ট না করে সেম করতে পারতো, বাট ওই যে বললাম আয়শা নূর বড় প্রিন্টের মধ্যে সেরা। তুমি যদি বড় প্রিন্টের কোনো ড্রেস চাও তাহলে তুমি আয়শা নূরকে ফার্স্ট প্রেফারেন্স দিবা। এই যে দেখো, এটা হচ্ছে মফ বেস কালারের মধ্যে চারিপাশে এরকম সুন্দর করে প্যানেল দেওয়া আছে, এখানে লেমনের মধ্যে ব্ল্যাক দেওয়া আছে, এখানে হচ্ছে ওয়াইনের মধ্যে ব্ল্যাক দেওয়া আছে, এখানে ব্লুর মধ্যে ব্ল্যাক দেওয়া আছে। সো এরকম করে বড় বড় বিশাল আঙ্গিকের ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে। এগুলা যারা পরে তারা শুধুমাত্র জানে যে এগুলা পরতে কতটা মজা। আর এগুলা দেখে যারা নাকি ওই যে পিকচার কোয়ালিটি সবসময় চাও যে পিকচার পারফেক্ট থাকবে, এই ড্রেসগুলা হচ্ছে তোমার পিকচার পারফেক্ট ড্রেস। তুমি পিকচার তুলো না আর না তুলো, বাট তুমি পিকচার পারফেক্টের জন্য অলওয়েজ রেডি থাকবা। তার সঙ্গে ড্রেসগুলা তো আরাম আরাম আর আরাম আছে। সো স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে one thousand three hundred ninety nine টাকা, তেরোশো নিরানব্বই টাকা মাত্র, অনলি তেরোশো নিরানব্বই টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা যেখান থেকেই নিতে চাচ্ছ না কেন একটা করে স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। এখন দেখাই আরেকটা ড্রেস, আরেকটা ড্রেস দেখাবো। প্রত্যেকটা ড্রেসে হচ্ছে লনের মধ্যে বেস্ট। এটার কালার কি? এটার যে র কালারটা, আমি র কালারটা দেখেই মাতোয়ারা হয়ে গেছে। আমার এই কালারের ড্রেস লাগবে। এই ড্রেসগুলো পরে আমি যে কি পরিমাণে শান্তি পাইতেছি এই ঈদে, মানে আমার কাছে ঈদের মধ্যে আমি অনেক ড্রেস নিয়েছি, আলহামদুলিল্লাহ বলবো যে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে দেখে নিয়েছি। বাট ট্রাস্ট মি, আমি প্রতিদিন লন পরেছি, প্রতিদিন। আমার মনে হয়েছে ড্রেস দেখে আমার ভয় লাগতেছে যে আমি এত এক্সক্লুসিভ ড্রেস কিনেছি, এত এক্সপেন্সিভ ড্রেস কিনেছি, বাট আমি শান্তি পাইতেছি না। আমার শান্তি শুধুমাত্র লনের মধ্যেই আছে। সামনে কিন্তু সামার আছে, সামারের মধ্যে আরো গরম পড়বে, কুরবানির ঈদ বলো গরুর ঈদ বলো, সেটাতে আরো গরম পড়বে। সো তখন নিজেকে নিজে সান্ত্বনা, নিজেকে নিজে শান্তি দেওয়ার জন্য এই লনের চাইতে বেস্ট কিছু হয় না। সো এটা হচ্ছে তোমার কলকা প্রিন্টের মধ্যে আছে, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর ওয়াইন কালার আছে। একটা হচ্ছে তোমার ডার্ক ওয়াইন, একটা হচ্ছে তোমার কি বেস ওয়াইন, ঠিক আছে? দুটো কালার দিয়ে এরকম সুন্দর করে কলকা প্রিন্ট করা হয়েছে। এখানে লম্বা ব্লক স্টাইলের ডিজিটাল প্রিন্ট দেওয়া আছে, এখানে একটা লম্বা পার্ট আছে, এখানে একটা লম্বা পার্ট আছে। তারপরে হচ্ছে কি দেখো, সাইডে এরকম সুন্দর প্যানেল দেওয়া আছে, এই পাশেও প্যানেল দেওয়া আছে, তোমার এই পাশেও প্যানেল দেওয়া আছে। দু পাশের প্যানেলগুলো কখনোই লাগে না, because of কাপড়ই এত বেশি পরিমাণে থাকে। এগুলা যাদের হান্ড্রেড বডি পর্যন্ত আছে তারা পর্যন্ত পরে ফেলতে পারবা। সো এটা হচ্ছে তোমার অল ওভার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা, হুবহু সেম টু সেম আছে।
দু দুটো স্লিভস এর অংশ একটু ডিফারেন্ট শেপে করেছে, ডিফারেন্ট আঙ্গিকে করেছে। হ্যাঁ, সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা একদমই ডার্ক ওয়াইন রেড না, এটা হচ্ছে তোমার বিটরুট ওয়াইন কালারের মধ্যে দিয়েছে। এক কালারের একটা কটন সালোয়ার আছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ফুল দুপাট্টাটা আছে হচ্ছে তোমার নাইনটি বাই ফিফটি চওড়া আর লম্বা আছে। এই যে দেখো এখানকার যে প্রিন্টটা আছে কি পরিমাণ সুন্দর, ওয়াও, দুপাট্টাটা তো বেশি ভালো লাগতেছে। এই যে দেখো তো এই দুপাট্টা গুলা যদি আমরা এরকম বড় করে পরি কেমন লাগবে, অনেক বেশি সুন্দর লাগবে না? ঠিক আছে ফারিয়া তুষার আপু আপনি লাইভে, হ্যাঁ সুইটহার্ট আমি লাইভে চলে এসেছি, এই জন্যই তোমার ফোনটা কেটে দিয়েছি। দেখো এটা হচ্ছে তোমার ড্রেসের দুপাট্টাটা, ফুল দুপাট্টাটা হচ্ছে ওই যে তোমার ওয়াইন কালারটা বললাম, যেটা হচ্ছে তোমার প্যান্টের সঙ্গে ম্যাচ করে দিয়েছে। এই যে দেখো প্যান্টের সঙ্গে ম্যাচ করে দিয়ে এখানে অফ হোয়াইট কালার দিয়ে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দিয়েছে। চারিপাশেও এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট থাকবে, যেটা হচ্ছে প্যানেল প্রিন্ট বলে আমি বলি। সো এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটার লেন্থ দেখেছো, দুপাট্টাটার হোয়াইট দেখেছো কি পরিমাণে সুন্দর। আমার এই ড্রেসটা খুব পছন্দ হয়েছে, এই ড্রেসটাকে একটা আমি রাখবো, দেখি একটা রাখবো, হ্যাঁ একটা রাখবো, because of ওই যে বললাম না প্রতিদিন গরমে পরার জন্য আরামদায়ক ড্রেস মানে হচ্ছে তোমার লন, লন আর লন। আর লনের মেলা যখন গেট স্মার্টে হয় তখন আপুদের ফার্স্ট প্রেফারেন্স, ফার্স্ট চয়েস থাকে হচ্ছে তোমার গেট smart bd. হ্যাঁ আচ্ছা, okay sweetheart, thank you so much. So যাই হোক, এটা হচ্ছে তোমার ড্রেসটা, ওয়াও ফাটাফাটি সুন্দর লাগতেছে আমাকে। আমি এই ড্রেসটা চাই চাই চাই, নিজের জন্য রাখবো, না হলে কেউ আমাকে গিফট করবা, ঠিক আছে? So screenshot, phone number, address. ড্রেসের প্রাইস হচ্ছে one thousand three hundred ninety nine টাকা, তেরোশো নিরানব্বই টাকা, অনলি তেরোশো নিরানব্বই টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা নিতে চাচ্ছ না কেন এখনই একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে one thousand three hundred ninety nine টাকা। লাইভের আমি একদমই দাঁড় গোড়ায় চলে এসেছি, একদমই শেষ প্রান্তে চলে এসেছি। প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়েছি। ফার্স্টে আমার পরা জমজম সুইচটা দেখিয়েছি, দেন আরেকটা জমজম সুইচ দেখিয়েছি, অ্যান্ড তিন তিনটা তোমার আয়েশা নূরের ড্রেস দেখিয়েছি। যার যেই ড্রেসটা মনে হবে পারফেক্ট, আমি বলবো আমার পরা ড্রেসটা পারফেক্ট। সো এই ড্রেসের স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারটা প্লেস করে দিবা। ড্রেসের প্রাইস আছে ওয়ান থাউজেন্ড নাইনটি নাইন টাকা, এক হাজার নিরানব্বই টাকা, ঠিক আছে? অনলি এক হাজার নিরানব্বই টাকাতে আমার পরা ড্রেসটা পেয়ে যাচ্ছ গেট smart bd তে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এখনই ইনবক্স করে ফেলবা। ড্রেসটা কিন্তু কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। গরমের আরামদায়ক স্বস্তি অ্যান্ড হচ্ছে বিউটিফুল কালেকশন মানেই হচ্ছে get smart B D. So don't miss the dress. ড্রেসটা কিন্তু আমার পছন্দের, সো আপুর পছন্দকে যারা প্রায়োরিটি দাও তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিবা। ড্রেসের প্রাইসটাও খুব বাজেটের মধ্যে থাকতেছে, আর তোমার কটন ম্যাটেরিয়ালসটাও খুবই হাই কোয়ালিটির মধ্যে থাকতেছে, ঠিক আছে? সো আজকের মতো এখানেই বিদায় নিয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। Good night, sweet dream, see you tomorrow.
সেম টাইমে চলে আসবো। সবাই আমার জন্য ওয়েট করবা, পেজে একটু ঘুরঘুর করবা, নোটিফিকেশন ফলো দিয়ে রাখবা, লাইক দিয়ে রাখবা, আর আপুকে একটু ব্লেসিং দিয়ে দিবা, ঠিক আছে? So till then take care, আল্লাহ হাফেজ।